আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গোপন আস্তানার সন্ধান, বান্দরবনের সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফের তিন সন্ত্রাসী নিহত। বান্দরবনের রুমা উপজেলার গহীন জঙ্গলে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের গোপন আস্তানার সন্ধান পেয়েছে সেনাবাহিনী। গভীর জঙ্গলের ওই আস্তানায় অভিযান চালিয়ে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফের তিন সদস্য নিহত হয়েছে। ও এলাকায় সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। এরপর জানাবো, রাজধানীর প্রেস ক্লাবের সামনে সড়কে অটোরিকশা চালকদের অবরোধ, ব্যাটারি চালিত যানবাহন বন্ধের হাইকোর্টের আদেশ প্রত্যাহার, বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করেছে রিকশা, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়ন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে অবরোধ শুরু করে ব্যাটারি চালিত রিকশা চালকেরা। এর আগে সেখানে গণ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এদিকে শপথ নিলেন নতুন সিসি ও চার নির্বাচন কমিশনার। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner C C A S M Mohammad Nasir Uddin ছাড়াও চার নির্বাচন কমিশনার ইসি আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। রোববার চব্বিশে নভেম্বর দুপুর দেড়টার পর সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এদিকে মতিঝিলে ডাকাতির প্রস্তুতিকালে তিনজন গ্রেপ্তার। রাজধানীর মতিঝিলে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তেইশে নভেম্বর রাতে মতিঝিলের এজিবি কলোনি এলাকা থেকে অভিযান চালিয়ে তাদের হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল আটক ছয়। নেত্রকোনার পূর্বধলায় প্রতিবাদ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় ছয় নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, সরকারের কঠোর হুঁশিয়ারি উপেক্ষা করে দলে দলে ইসলামাবাদে ছুটছে পিটিআইয়ের নেতাকর্মীরা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের আহ্বানে সাড়া দিয়ে এবং তার মুক্তির দাবিতে ইসলামাবাদ ঘেরাওয়ে নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হতে শুরু করেছেন। মোবাইল ইন্টারনেট বন্ধ, কঠোর নিরাপত্তার মধ্যে পুরো দেশ ঘিরে ফেলেছে সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গোপন আস্তানার সন্ধান, বান্দরবনের সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফের তিন সন্ত্রাসী নিহত। বান্দরবনের রুমা উপজেলা গহীন জঙ্গলে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফের গোপন আস্তানার সন্ধান পেয়েছে সেনাবাহিনী। গভীর জঙ্গলে ওই আস্তানায় অভিযান চালিয়ে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফের তিন সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। সেই সঙ্গে অস্ত্র ছাড়াও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। রোববার চব্বিশে নভেম্বর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে সব বিষয় জানানো হয়েছে। কেএনএফের ওই আস্তানায় সেনাবাহিনীর অভিযান এখনও চলমান রয়েছে। আইএসপিআর জানান জানায়, রুমা উপজেলার গহীন জঙ্গলে কেএনএফের গোপন আস্তানায় অভিযান চালিয়ে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সন্ত্রাসী নিহত হয়েছে। এই ঘটনায় অস্ত্র ছাড়াও অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। সেনাবাহিনী ব্যাপকভাবে অভিযান চালাচ্ছে। যে কোনো সন্ত্রাসীকেই সেনাবাহিনী ছাড় দিবে না বলে জানিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। প্রেসক্লাবের সামনে সড়কে অটোরিকশা চালকদের অবরোধ। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার, বিআরটি কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে সড়ক অবরোধ করেছে রিকশা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন। রোববার চব্বিশে নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে অবরোধ শুরু করে ব্যাটারি চালিত রিকশা চালকেরা। এর আগে সেখানে গণ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। চালকেরা বলেন, ব্যাটারি চালিত যানবাহন বন্ধের আদেশে ঢাকা মহানগরীতে আট থেকে দশ লাখ চালক সহ কর্মহীন হয়ে পড়েছে অনেকেই। বিকল্প কোনো ব্যবস্থা না করে চলাচলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি প্রত্যাহার করতে হবে। এ সময় ব্যাটারি চালিত যানবাহন চলাচলের নীতিমালা প্রণয়ন এবং চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান ও আন্দোলনে আটক গ্রেপ্তারকৃতদের অবিলম্বে মুক্তির দাবিসহ বেশ কয়েকটি দাবি তোলেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। গত দুই দিন ধরে রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে সড়ক এবং রেলপথ আটকে বিক্ষোভ করেছে চালকেরা। শুক্রবার জুরাইনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ছোড়া হয় টিয়ারশেল। রেললাইন অবরোধ, পদ্মা সেতু হয়ে রেল যোগাযোগ বন্ধ থাকে চার ঘণ্টা। এ সময় চালকদের সাথে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যায়। শপথ নিলেন নতুন সিসি ও চার নির্বাচন কমিশনার। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner C C S M Mohammad Nasir Uddin ছাড়াও চার নির্বাচন কমিশনার ইসি আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। রোববার চব্বিশে নভেম্বর দুপুর দেড়টার দিকে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এর আগে শপথ নিতে দুপুরের দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসেন সিসি সহ চার নির্বাচন কমিশনার। পরে আনুষ্ঠানিকতা শেষে প্রথমে নতুন সিইসিকে শপথ পাঠ করান প্রধান বিচারপতি। এরপর শপথ নেন চার নির্বাচন কমিশন। গত বৃহস্পতিবার একুশে নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা পৃথক প্রজ্ঞাপনে তাদের নিয়োগ দেওয়া হয়। ওই দিন ইসি গঠনে সার্চ কমিটির প্রস্তাবিত নামের তালিকা থেকে অবসরপ্রাপ্ত সচিব এ এম নাসির উদ্দিনকে প্রধান সিইসি করে গঠন করা হয় নতুন নির্বাচন কমিশন ইসি। নবনিযুক্ত নির্বাচন কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গত উনত্রিশে অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক সভাপতি জুবাইর রহমান চৌধুরীকে প্রধান করে ইসি গঠন হয়। ছয় সদস্যের সার্চ অনুসন্ধান কমিটি গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। পরবর্তীতে বুধবার বিশে নভেম্বর সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে ইসি গঠনের সার্চ কমিটির প্রস্তাবিত দশ নামের তালিকা দেওয়া হয়। পরদিন বৃহস্পতিবার একুশে নভেম্বর এই তালিকা থেকে পাঁচজনকে পরবর্তী নির্বাচন কমিশন ইসি গঠন করা হয়। মতিঝিলে ডাকাতির প্রস্তুতিকালে তিনজন গ্রেপ্তার। রাজধানীর মতিঝিলে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তেইশে নভেম্বর রাতে মতিঝিলের এজিবি কলোনি এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন রাশেদুল ইসলাম ওরফে রাইসা ওরফে বাবু চব্বিশ, দুই মোহাম্মদ নাইম তেইশ ও তিন মনির হোসেন মঞ্জু আটাশ। গ্রেপ্তারের সময় তাদের হেফাজতে থেকে তিনটি ধারালো চাকু উদ্ধার করা হয়। মতিঝিল থানা সূত্র থেকে জানা গেছে, মতিঝিল থানা এলাকায় রাত্রিকালীন ডিউটি করার সময় থানার টহল পুলিশ গোপন সংবাদ পায় যে এজিবি কলোনি এলাকায় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে কয়েকজন দেশীয় অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে রাতে ঘটিকায় থানার টহল দল সেখানে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালানোর চেষ্টার এক পর্যায়ে উল্লেখিত তিনজনকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে তিনটি ধারালো চাকু উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃতরা ঘটনাস্থল সহ আশপাশের এলাকায় ডাকাতি করার জন্য উক্ত স্থানে সমবেত হয়ে প্রস্তুতি নিচ্ছিল। মতিঝিল থানা সূত্র থেকে আরও জানা গেছে, এই ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মতিঝিল থানায় নিয়মিত মামলা করা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন এলাকায় একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।